হাই বন্ধুরা, আজকে চলে এসেছি ভিডিও করতে আমাদের গ্রামে, এই শিমলজুড়ি। এই যে ভুট্টা খেতে চলে এসেছি। এই যে ভুট্টা জমির কত সুন্দর ভুট্টা,
এই পেয়ে গেছি,
খুব সুন্দর ভুট্টা হয়েছে। এই যে আমার প্রিয় মানুষটা এসেছে, এই যে প্রিয় মানুষ, ওই যে আমার সোনামা।
পেয়ে গেছি।
আর বাবু এদিকে তাকাও, বাবু তাকাও একটু, হাই বলো, তাকাও। আমার ছেলের রাগ হয়েছে, যাবে মেলায়। তো আমাদের এখান থেকে প্রায় আট কিলোমিটার দূরে মেলা, তো সেইখানে আজকে যাব না, টাইম নেই আর, ওই কারণে মেলাতে যাব না দেখে আমরা এদিকে ভিডিও করতে চলে এসেছি। কিন্তু আমার ছেলে যাবে মেলাতে, কিন্তু মেলাতে নিয়ে যায়নি দেখে আমার ছেলের রাগ হয়ে গেছে, ও আর আসবে না। তো এবারে একা বাড়িতে থাকবে না, ওই কারণে যে চলে এসেছে। কিন্তু ওই যে কারোর সঙ্গে কথা বলছে না, রাগ দেখাচ্ছে শুধু। কিন্তু আমার এই যে সোনামা, আমার সোনামা খুবই সুন্দর, ওর অত ইয়া নাই, জেদ নাই। আর এই যে আমার প্রিয় মানুষ, হ্যাঁ। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো।
হুম, ভিডিও বন্ধ করো।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এদিকে ওই যে আলুর জমি দেখানো হলো না, এই যে খুবই সুন্দর, এত সুন্দর আলুর চাষ হয়েছে আমাদের এখানে। মানে আলুর জমিতে যে আলুর গাছ দেখে মনটা ভরে যায়, তো কত সুন্দর।
হুম,
আর আলুর শাক তো খেতে দারুণ লাগে। এই যে খুব সুন্দর আলুর,
এদিকে ভুট্টা ক্ষেত, এদিকে ভুট্টা ক্ষেত,
মানে দেখে মনটা ভরে যায় একদম।
এখানে ভুট্টা ক্ষেত দেখো।
খুব সুন্দর আলুর চাষ হয়েছে এখানে। আর এই সাইডে ভুট্টা। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিও, আবার পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye, tata.
চলো।